বিজেপির মিছিলে যাওয়ায় লোকসভা ভোটের ফল প্রকাশের পর তিন মাস বন্ধ দোকান। তৃণমূলের কাছে ভুল স্বীকার করায় দোকান খুলে দেওয়া হয়। তবে দোকান খোলার একদিন পর তৃণমূলের লোকই ফের দোকান ভেঙে দেয় বলে অভিযোগ। দুলাল সাহা জানান, তৃণমূল নেতৃত্বের কাছে ভুল স্বীকার করে বলেন তিনি আর বিজেপি করবেন না, এমনকি তৃণমূলে যোগদানও করবেন বলে জানান। এরপর তৃণমূল নেতৃত্ব দোকান খুলে দেয় পনেরোই আগস্ট। তবে ষোলো তারিখ দোকান করে বাড়ি ফিরে যাওয়ার পরই সেদিন রাতে তৃণমূলের লোকজন দোকান ঘর ভেঙে দেন বলে জানান। ঘটনায় তৃণমূল নেতৃত্বের কাছে বিচার চেয়েছেন ওই ব্যবসায়ী। তৃণমূলের কেউ দোকান বন্ধ করেনি, তবে দোকান ভাঙচুরের বিষয়টি শুনেছি, দলের কেউ এই ঘটনায় যুক্ত নেই, দলেই সমস্ত বিষয় বরদাস্ত করে না বলে জানান মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ রায়।
আমার সমস্যা ছিল, আমি বিজেপির মিছিলে গেছিলাম। তে বিজেপিতে মিছিলে যাওয়ার জন্যই আমার আমার তো কোনো পদে টদে নাই, আমি বিজেপি সমর্থক আর কি। একদিন সব বন্ধুবান্ধব মিলে আমাকে টাইনে নিয়ে যায়, বা আমি বিজেপি মিছিলে গেছি। এই হলো আমার বিজেপি করা অন্যায়। তারপর থেকে লোকসভা ভোটের পর থেকে আমার যেদিনকা গণনা কেটে ওদিনকা আমার দোকানটাকে ওনারা বন্ধ করে দেয়, ঝান্ডা টান্ডা লাগায় দেয়। তাই আমার গত তিন মাস যাবত দোকান বন্ধ। তারপরে আমি তৃণমূলের সবার কাছেই জয়াদার থেকে ধরা, ওনাদের কাছ থেকে ধরা, নয়নজ্যোতি শাহ, বিশ্বজিৎ দা, সবার কাছে জানাজানি করে আমার মোটামুটি ভুল স্বীকার করছি যে আমার যা করছি আমি জীবনে কোনোদিন আর বিজেপি করব না, আমি বিজেপি ত্যাগ করলাম, আমার দোকানটা খুলে দাও। তখন ওনারা বললো তাহলে তোমার বিজেপি ত্যাগ করে কিন্তু তোমার তৃণমূলে জয়েন করতে হবে। আমি বলছি ঠিক আছে, আমি তৃণমূলে জয়েন করতে রাজি আছি, আমি সব ভুল তোমাদের কাছে স্বীকার করলাম, আমি তৃণমূলে জয়েন করব। হ্যাঁ, এখন ওনারা পরে আলোচনা করে আমাদের চার নাম্বার ওয়ার্ডের যে সভাপতি দেবাশিস দা, ওনাকে দায়িত্ব দিছে। উনি আমাকে ফোন করে ডাইকে নিয়ে আমাকে পনেরোই আগস্টের দিন আমার দোকান খুলে দেয়। তো দোকান খুলে দেয়, ঝান্ডা টান্ডা খুলে দিল। খোলার পরে আমি ষোলোই আগস্টে দোকান চালু করি। করার পর সারাদিন দোকান করার পরে আমার রাত্রি এগারোটার সময় ফোন আসলো যে আমার দোকানটা আবার তৃণমূলের কোন দুষ্কৃতীরা ভাঙচুর করছে। হ্যাঁ, ভাঙচুর করে আবার দোকানটাকে একবারে ভেঙে গুঁড়া করে দিল। গুঁড়া করে দেওয়ার পরে আমাকে বললো যে এরকম এরকম তোমার দোকান ভেঙে দিছে, দোকান টোকান ভেঙে দিয়ে তৃণমূলের ঝান্ডা আবার লাগায় রাখছে। আমি কাউকে দোষী না, আমি তৃণমূলের কাছেই বিচার চাই। আমি তৃণমূলেই আমাকে সহযোগিতা করছে দোকান খোলার জন্য, আমি তৃণমূলের কাছেই বিচার চাই। কারণ তৃণমূলে ওনারা কি করবে ওনাদের। আমার নাম দুলাল সাহা।
দেখেন, উনি কেন দোকান বন্ধ রেখেছিল সেটা আমার জানা নাই, কিন্তু উনি লোকসভার পরে নিজেই নিজেই বন্ধ রাখতে পারে।
আমাদের স্ট্যান্ড হচ্ছে বিজেপি করলে দোকান বন্ধ হবে, টিএমসি করলে দোকান খোলা থাকবে, এমন কোনো ব্যাপার নেই। যে যার দোকান সে দোকান করবে। এখন উনি কেন বন্ধ রেখেছে সেটা জানা নাই। তবে কালকে আমি একটা খবর পেলাম রাত্রেবেলা ওনার দোকান ভাঙচুর হয়েছে এবং সেটা শোনার পরে উনি যদি মনে করে যে ঘটনা হচ্ছে উনি প্রশাসনের দ্বারস্থ হবে, কিন্তু যদি উনি ভাবে যে তৃণমূলের কেউ করেছে এটা, কিংবা করার যদি কেউ চেষ্টা করে, দল এটাকে বরদাস্ত করে না। দল কোনোভাবেই এই ভাঙচুরের সঙ্গে যুক্ত নয়, কারণ রাত্রিবেলা ভাঙচুর করেছে শুনলাম। উনি যে কোনো ধরনের প্রশাসনিক দ্বারস্থ হতে পারে, আমাদের পার্টির পক্ষ থেকে কোনো ব্যাপার নেই। আমরা এই এটাকে ভাঙচুরটাকে রাত্রিবেলাকে রাত্রিবেলায় এটা পার্টি কোনোভাবেই সমর্থন করে না। আমার নাম বিশ্বজিৎ রায়, আমি মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.